শুক্রবার অনুষ্ঠিত হল গৌরনগর পঞ্চায়েত সমিতির শপথ গ্রহণ অনুষ্ঠান। চেয়ারম্যান হিসেবে শপথ গ্রহণ করলেন অতি দরিদ্র পরিবারের মহিলা লক্ষ্মী নম। ভাইস চেয়ারম্যান হিসেবে শপথ গ্রহণ করলেন দীর্ঘদিনের পোর খাওয়া কংগ্রেস নেতৃত্ব মোহাম্মদ বদরুজ্জামান। এদিন হোট খোলা সুসজ্জিত গাড়িতে বিধায়ক বীরজিৎ সিনহা ও মোহাম্মদ বদরুজ্জামানকে নিয়ে কংগ্রেস কর্মী সমর্থকরা গৌরনগর ব্লক প্রাঙ্গণে শপথ গ্রহণ মঞ্চে গেলেন।
রাজ্যের মোট আটান্নটি ব্লকের মধ্যে একমাত্র গৌরনগর ব্লক যেখানে ত্রিস্তর পঞ্চায়েতে একশো শতাংশ আসনে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে এবং ফলাফলে নজির স্থাপন করেছে কংগ্রেস দল। পঞ্চায়েত নির্বাচনে ঊনকোটি জেলায় স্থানীয়ভাবে কংগ্রেস ও সিপিএম দলের মধ্যে india জোট হয়েছিল। তেরো আসন বিশিষ্ট গৌরনগর পঞ্চায়েত সমিতির আটটি আসনে কংগ্রেস দল এককভাবে জয়লাভ করে। এই জয়ের মূল কাণ্ডারে বিধায়ক বিজিত সিনহা এবং ঊনকোটি জেলা কংগ্রেসের সভাপতি মোহাম্মদ বদরুজ্জামান। কংগ্রেস দল আট আসনে জিতলেও বাকি দুটি আসনে সিপিএম এবং তিনটি আসনে বিজেপি দলের প্রার্থীরা জয়লাভ করেছে। অপরদিকে গৌরনগর ব্লকের কুড়িটি গ্রাম পঞ্চায়েতের মধ্যে পনেরোটি গ্রাম পঞ্চায়েত কংগ্রেসের দখলে যায়। তেইশ আগস্ট শুক্রবার বিকেলে গৌরনগর ব্লক প্রাঙ্গণে মুক্ত মঞ্চে অনুষ্ঠিত হয়েছে শপথ গ্রহণ অনুষ্ঠান। এদিন কংগ্রেস দলের আটজন সদস্য শপথ গ্রহণ করলেও বিজেপি দলের তিনজন সদস্য এবং সিপিএম দুজন সদস্য শপথ গ্রহণ অনুষ্ঠানে আসেননি। শপথ গ্রহণ অনুষ্ঠান মঞ্চে উপস্থিত ছিলেন বিধায়ক বিজিত সিনহা, গৌরনগর ব্লকের বিডিও প্রণয় দাস সহ নবনির্বাচিত কংগ্রেস দলের আটজন পঞ্চায়েত সমিতির সদস্যরা। পঞ্চায়েত সমিতির সদস্যদের শপথ বাক্য পাঠ করান ঊনকোটি জেলা পঞ্চায়েত অফিসার ডেভিড হালাম। প্রথমে নবনির্বাচিত আটজন পঞ্চায়েত সমিতির সদস্য পদে শপথ গ্রহণ করার পর গৌরনগর পঞ্চায়েত সমিতির অফিসে জেলা পঞ্চায়েত অফিসার ডেভিড হালামের নেতৃত্বে আটজন পঞ্চায়েত সমিতির সদস্যরা প্রথম বৈঠক করেন। সেই বৈঠকে গৌরনগর পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান পদে লক্ষ্মী নম এবং ভাইস চেয়ারম্যান পদে মোহাম্মদ বদরুজ্জামানের নাম সিদ্ধান্ত হয়েছে। এরপর ফের চেয়ারম্যান পদে শপথ গ্রহণ করেন লক্ষ্মী নম এবং ভাইস চেয়ারম্যান পদে মোহাম্মদ বদরুজ্জামান শপথ গ্রহণ করেন। শপথ গ্রহণ অনুষ্ঠানে কয়েক হাজার কংগ্রেস কর্মী ও সমর্থকরা উপস্থিত ছিলেন। এদিন সংক্ষিপ্ত আলোচনা করতে গিয়ে বিধায়ক বিজিত সিনহা দুর্নীতিমুক্ত স্বচ্ছ পঞ্চায়েত পরিচালনার প্রতিশ্রুতি দেন। বিগত দিনে পঞ্চায়েত পরিচালনায় স্বজন পোষণ ও দুর্নীতির যে সমস্ত অভিযোগ উঠেছিল, আগামী দিনে যেন এ ধরনের অভিযোগ না উঠে সেদিকে নজর রাখার অনুরোধ করেন। পঞ্চায়েতগুলিতে সাধারণ মানুষদের যেন কোনো ভোগান্তি না হয় সেদিকেও নজর রাখার জন্য অনুরোধ করেন তিনি।
ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থা, এটাকে স্বচ্ছভাবে পরিচালনা করতে হবে, দুর্নীতিমুক্তভাবে আমাদের পঞ্চায়েত পরিচালনা করতে হবে। আমার বিশ্বাস যোগ্য নেতৃত্ব দীর্ঘদিন পঞ্চায়েত লেভেল থেকে কাজ করে জেলা পরিষদ সমিতির প্রতিনিধিত্ব করেছেন এবং মোহাম্মদ বদরুজ্জামান তিনি মহিলা সংরক্ষণ থাকা এখানে এসসি মহিলা চেয়ারম্যান হচ্ছেন এবং ডেপুটি চেয়ারম্যান হচ্ছে মোহাম্মদ বদরুজ্জামান। এই পঞ্চায়েত সমিতি উনি পরিচালনা করবেন। উনি সমস্ত গ্রামের সমস্যা জানেন, মানুষের মনের কথা জানেন। আমার বিশ্বাস এই পঞ্চায়েত সমিতি স্বচ্ছভাবে সুন্দরভাবে মানুষের আস্থা নিয়ে উনি কাজ করবেন। পঞ্চায়েতে যারা প্রধান হতে যাচ্ছেন, উপপ্রধান হতে যাচ্ছেন, তাদের কাছেও আমরা আজকের এই অনুষ্ঠান থেকে অনুরোধ রাখবো, স্বচ্ছ পঞ্চায়েত গড়ে তুলুন।
প্রথম পঞ্চায়েত মিটিংয়ে পঞ্চায়েত মিটিংয়ে আমি এলাকার এমএলএ হিসাবে প্রত্যেকটা পঞ্চায়েত মিটিংয়ে প্রথম মিটিং আমি থাকতে চাই।
Bureau report, search India T N N.